আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে debit credit ও হিসাব সমীকরণ সংক্রান্ত ময়মনসিংহ বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, তো এই প্রশ্নে কী লেখা আছে লক্ষ্য করি। ক নাম্বারে বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো প্রারম্ভিক মূলধন, এই যে উপরে যে 1 তারিখের যে তথ্যগুলি আছে এগুলি নিয়ে প্রারম্ভিক মূলধন হবে। যেমন নগদ ছিল কত 50,000 টাকা, আর যন্ত্রপাতি ছিল 70,000 টাকা, এই দুটো যোগ করে প্রারম্ভিক মূলধন। এইখানে ও আর একটা আছে আসবাবপত্র, নগদ, যন্ত্রপাতি আর আসবাবপত্র তিনটা। তো যাই 1 তারিখের লেনদেনগুলো নিয়ে যায়, এই যে 1 তারিখের লেনদেনগুলি সব নিয়ে এসেছি। এখান থেকে আমরা এইভাবে নিচে ছক অঙ্কন করলাম প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। প্রথমে লিখব 2020 জানুয়ারি 1, নগদ কত টাকা আছে, এই যে 50,000, 50,000 টাকা নগদ বলে লিখব টাকার ঘরে। এরপরে যন্ত্রপাতি 70,000 টাকা, যন্ত্রপাতি নামে লিখব। আসবাবপত্র 30,000 টাকা, আসবাবপত্র নামে লিখব। তো লেখা শেষ। এবার এগুলো যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে আমাদের এই প্রারম্ভিক মূলধন, অর্থাৎ 1 তারিখে যে সম্পদগুলো নিয়ে এসছে সম্পদগুলো যোগ করে প্রারম্ভিক মূলধন হলো। এবার খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। 1, 8, 14 এবং 18 তারিখের লেনদেনগুলি debit credit নির্ণয় করো। তো যাই আমরা ওই লেনদেনগুলি নিয়ে যাই। এই যে 1 তারিখ বাম দিকে লিখলাম, আর 8, 14 এবং 18 ডান দিকে লিখে রাখলাম। তারিখগুলো উপরের লেনদেনগুলি ওগুলো দেখে দেখে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে সেই জন্য। খ, প্রথমে 1 তারিখে চারটা পক্ষ, একটা হচ্ছে নগদান হিসাব, যন্ত্রপাতি হিসাব, আসবাবপত্র হিসাব এবং এগুলো সব যোগ করে মূলধন হিসাব। তো আমরা এখন পক্ষ নির্ণয় করি। এই যে এইভাবে ছক অঙ্কন করতে পারি, তারিখ, সংশ্লিষ্ট হিসাব খাত, debit credit, টাকা। তারিখের ঘরে তো তারিখ লিখেছি 1 তারিখ। এবার debit credit পক্ষ কী হবে, তাই না? এই যে নগদ আছে, তো নগদান হিসাবে একটা পক্ষ, যন্ত্রপাতি আছে যন্ত্রপাতি হিসাবে একটা পক্ষ, আসবাবপত্র আছে আসবাবপত্র হিসাবে একটা পক্ষ, সবগুলো যোগ করে মূলধন আর একটা পক্ষ। তো এই তিনটা ডেবিট হবে, নগদান হিসাব, যন্ত্রপাতি হিসাব, আসবাবপত্র হিসাব, এগুলো সম্পদ, তো সম্পদ বৃদ্ধি পেলে এগুলো ডেবিট হয়। আর সাথে মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবো, নগদে লিখবো কত 50,000, যন্ত্রপাতিতে লিখবো 70,000, আসবাবপত্রে লিখবো 30,000, এবং এগুলো যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। মূলধন তো মালিকানা সত্ত্ব, বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই মূলধন হিসাব ক্রেডিট হবে, সবগুলো যোগ করে 1,50,000 টাকা। এইভাবে আমরা 1 তারিখে debit credit করলাম। 8 তারিখ, 8 তারিখে বলেছে এবার আসি 8 তারিখ। 8 তারিখে বলছে তানজিলার নিকট থেকে 50,000 টাকা নগদ বিক্রয় করে তার কাছে তানজিলার নিকট 50,000 টাকার বিক্রয় করা হয়েছে, নগদে এবং চেকে পেয়েছি। তো এখানে টোটালটাই নগদান হিসাব ডেবিট হবে 50,000 টাকা এবং বিক্রয় হিসাব ক্রেডিট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চেক পেলে তো ব্যাংক হিসাব ডেবিট হয়, তাহলে এখানে আমরা নগদানের মধ্যে লিখলাম কেন? কারণটি হচ্ছে এই ক্ষেত্রে এই যে 18 তারিখের লেনদেনটি পড়ি, তানজিলার চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো, মানে কি ওই দিন চেকটা ব্যাংকে জমা দেওয়া হয়নি। যেহেতু নিচে 18 তারিখের লেনদেনটা বলা আছে যে 18 তারিখের চেকটি ব্যাংকে জমা দেওয়া হয়েছে, সেজন্য টোটালটাই নগদের মতো লিপিবদ্ধ হবে। চেক পেয়েছি কিন্তু চেকটা নগদে রাখতে হবে, নগদ থেকে নিয়ে পরের দিন ব্যাংকে জমা দিব 18 তারিখে, সেজন্য এই নগদান হিসাব টোটালটা ডেবিট হবে। 14 তারিখ জীবন বিমা প্রিমিয়াম প্রদান। জীবন বিমা প্রিমিয়ামটা হচ্ছে মালিকের ব্যক্তিগত খরচ, মালিকের ব্যক্তিগত জীবনের জন্য বিমা, সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে 2,000 টাকা এবং নগদান হিসাব ক্রেডিট হবে 2,000 টাকা। সবার শেষে 18 তারিখ। 18 তারিখ বলছে তানজিলা চেকটি জমা দেওয়া হলো। এই যে এইখানে ব্যাংক হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। ব্যাংক হিসাব ডেবিট হবে এই 25,000 টাকা, মানে কি ওই 8 তারিখের 50,000-এর অর্ধেক 25,000 টাকা, আর নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে একটি এক্সেপশনাল বিষয় আছে, সেটা হচ্ছে চেক পেলে আমরা সাধারণত নগদে ব্যাংকে ডেবিট করে থাকি, কিন্তু 8 তারিখে চেক পাওয়ার পরেও এটা নগদের মধ্যে লিখতে হবে এই 18 তারিখের জন্য, কারণ 18 তারিখে চেকটি জমা দিয়েছে। আর চেকটা জমা দেওয়ার সময় আমরা জাবেদা করেছি ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট, তার মানে কি এই চেকটা নগদের মধ্যে ছিল 8 তারিখে। এই যে লক্ষ্য করি এইখানে ওই লেনদেনগুলি আমি উপরে নিয়ে এসে রাখলাম, আর এই লেনদেনের আলোকে আমরা এখন হিসাব সমীকরণের নিচে ছক অঙ্কন করলাম। ছকে তারিখ, তারপরে এ সমান এল প্লাস ও ই, এগুলো তো আমরা জানি, তাই না? এবার সম্পদ পাশে চারটা ঘর হয়েছে। কেন চারটা ঘর হয়েছে? এই যে একটা নগদ, 1 তারিখে তো তিনটা আছে, এর সাথে আবার এই 2 3 তারিখ 6 তারিখে ব্যাংক হিসাব আছে, তার মানে কি চারটা হবে। কি কি? নগদ, তারপরে এই যন্ত্রপাতি হিসাব, আসবাবপত্র হিসাব এবং এই যে ব্যাংক হিসাব, চারটা হলো। আর দায় পাশে কী হবে? দায় পাশে এইখানে দায় পাশে যাওয়ার মতো কিছু নাই, তারপরে আমরা প্রদেয় হিসাব লিখে রাখবো আর মালিকানা সত্ত্ব। শেষে মন্তব্য, তারিখের ঘরে তারিখ লিখব 2020 জানুয়ারি 1। কী কী নিয়ে ব্যবসা আরম্ভ করেছে? নগদ 50,000 টাকা, নগদের ঘরে লিখব, খুব সহজ কিন্তু। যন্ত্রপাতি 70,000 টাকা, যন্ত্রপাতির ঘরে লিখব। আসবাবপত্র 30,000 টাকা, আসবাবপত্রের ঘরে লিখব। আর এগুলি সব যোগ করে মূলধনের ঘরে লিখব 1,50,000 টাকা মূলধন আনয়ন।
এবার আসি 6 তারিখ, সোনালী ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। তো চলতি হিসাব খোলা হলে নগদ টাকা জমা দিয়েই তো চলতি হিসাব খুলবো, তো নগদ থেকে মাইনাস হবে আর ব্যাংক জমার সাথে যোগ হবে। এবার আসি 8 তারিখ, তানজিলার নিকট হতে পণ্য বিক্রয় করে এত টাকা নগদে এত টাকা চেক প্রাপ্তি। তো এইখানে 8 তারিখ টোটালটাই নগদের সাথে যোগ হবে, কারণ তানজিলা চেকটি পরে জমা দেওয়া হয়েছে। আমরা ওই 18 তারিখে, তোমরা হয়তো এর আগে দেখেছো যে আমি সমাধান করেছিলাম, খ নাম্বারে আমরা দেখেছি এখানে চেক পেলেও নগদের মধ্যে লিখবো, কারণ চেকটা পরে জমা দেওয়া হয়েছে, যেটি এই অঙ্কে 18 তারিখে বলা আছে। 50,000 টাকা নগদের সাথে যোগ, আবার মূল মালিকানা সত্ত্বের সাথে যোগ, কারণ বিক্রয় হলে আয় হয় আর আয় মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে। ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন, এটা কিন্তু নগদ উত্তোলন, অর্থাৎ 23 তারিখে নগদ টাকা বৃদ্ধি পাবে আর ব্যাংক জমা কমে যাবে, কারণ ব্যাংক থেকে উত্তোলনের কথা বলা থাকলে এটা নগদ উত্তোলন মনে করতে হয়, অর্থাৎ অফিস প্রয়োজনে নগদ উত্তোলন মনে করে নগদ বৃদ্ধি পেয়েছে, ব্যাংক জমা কমে গেছে। এবার 31 তারিখ মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক জমা বৃদ্ধি পাবে আর মঞ্জুরিকৃত সুদটা আয়, তাই মূলধন বাড়বে, অর্থাৎ ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ একটি আয়, আয় হলে মূলধনের সাথে যোগ হয়, মালিকানার সাথে যোগ হয়, এবং এটি ব্যাংক জমাও বৃদ্ধি করবে, তাই ব্যাংক জমার সাথে যোগ হবে। এইভাবে আমরা গ নম্বরের সমস্যার সমাধান করতে পারি, তাই না? আর একটু বাকি আছে, সেটি হচ্ছে এখানে মোট লিখব, এই যে নগদ যোগ বিয়োগ করে আমরা এই টাকাটা পাবো 97,000। তারপরে যন্ত্রপাতি 70,000 টাকা লিখব নিচে, আসবাবপত্র 30,000 টাকা লিখব, ব্যাংক সব কিছু যোগ বিয়োগ করে আমরা পাবো 4,500 টাকা। আর মালিকানা সত্ত্ব এই সবগুলি যোগ করব, বিয়োগ করার কিছু নাই, সবগুলি যোগ করে আমরা এই টাকাটা পাবো 2,01,500। এখন এই প্রদেয় হিসেবে কিছু নাই, সমস্যা নেই, জিরো লিখে রাখলাম। এবার আমরা কি করব, সমতা করব। বাম দিকের এই চারটা যোগ করে এখানে লিখব, এই চারটা সম্পদ চারটা, আর ডান দিকের একটা আছে মাত্র, এটা নিচে লিখব। দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব, ডাবল দাগ দিলে আমাদের হিসাব সম্পূর্ণ হবে, দুই দিক সমান হলো। আমরা জানি হিসাব সমীকরণের দুই দিক সমান হয়। এইভাবে আমরা হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করতে পারি। তো পরের ক্লাসে কি করব একটু দেখে যাই, পরের ক্লাসে আমি কি আলোচনা করব একটু দেখে যাই। পরে ময়মনসিংহ বোর্ডের আর একটা অঙ্ক এসেছিল এই জাবেদা সংক্রান্ত, সেই অঙ্কটির সঠিক সমাধানের চেষ্টা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।